Scratch একটি ব্লক ভিত্তিক প্রোগ্রামিং ভাষা যা একই সাথে শিশু কিশোরদের উপযোগী বিশ্বের সবচাইতে বড় প্রোগ্রামিং কমিউনিটি। আমেরিকার ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক বহুদিন ধরে চেষ্টা করে এই প্রোগ্রামিং ভাষা তৈরি করেছে, যা অন্যান্য প্রোগ্রামিং ভাষার তুলনায় আলাদা এবং যে কোনো বয়সের মানুষ খুব সহজেই এটিকে ব্যবহার করতে পারে। স্ক্র্যাচ ব্যবহার করে খুব সহজেই প্রোগ্রামিং লজিক শেখা যায় এবং game, animation, presentation, graphics artwork, imaginary stories ইত্যাদি নানা ধরনের প্রজেক্ট তৈরি করতে যা যা প্রয়োজন তার সব কিছুই স্ক্র্যাচের মধ্যে আছে। এখানে বাকি সকল প্রোগ্রামিং ভাষার মতো কিবোর্ডে টাইপ করে কোড না লিখে শুধুমাত্র ব্লক ব্যবহার করে সব কিছু করা যায়, তাই স্ক্র্যাচ শেখা সহজ। এমনকি স্ক্র্যাচে ডিজিটাল ভিডিও এবং শব্দ ব্যবহার করা যায়। স্ক্র্যাচ ও স্ক্র্যাচ টিম সমস্যা সমাধানের দক্ষতা এবং গণনামূলক চিন্তাভাবনাকে উৎসাহিত করে সৃজনশীল পদ্ধতিতে নিজে শেখা ও অপরকে শেখানো, আত্মপ্রকাশ, অপরকে সহযোগিতা এবং সবার জন্য কম্পিউটার ব্যবহারের উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে। স্ক্র্যাচ নতুন নতুন উদ্ভাবনী আইডিয়া নিয়ে চিন্তা করে যুক্তিভিত্তিক প্রোগ্রাম বানাতে এবং নিজের তৈরি প্রজেক্টগুলিকে সবার মধ্যে ছড়িয়ে দিতে উৎসাহ দিয়ে থাকে। এর ফলে scratch.mit.edu ওয়েবসাইটে প্রকাশিত প্রোগ্রামগুলো আমরা যেমন কিভাবে তৈরি করা হয়েছে তা জানতে পারি, একই সাথে পূর্বের তৈরি করা প্রোগ্রামের উপর ভিত্তি করে নতুন নতুন প্রোগ্রাম তৈরি করতে পারি এবং প্রতিটি ক্ষেত্রেই পূর্বের যে প্রোগ্রামগুলো ব্যবহার করা হয়েছে তাদের নাম যুক্ত হয়। স্ক্র্যাচ ৮০টিরও বেশি ভাষাতে ২০০টিরও বেশি দেশ থেকে ব্যবহার করা হয়ে থাকে। বাংলাদেশ ওপেন সোর্স নেটওয়ার্ক ও কম্পিউটার সার্ভিসেস লিমিটেডের একদল ভলেন্টিয়ার্স স্ক্র্যাচকে বাংলা ভাষায় অনুবাদের কাজ শতভাগ সম্পন্ন করেছে। তাই তোমরা এখন বাংলাতেই স্ক্র্যাচ শেখা শুরু করতে পারো। আমাদের চ্যানেলে আমরা নিয়মিত তোমাদের জন্য নানা রকম লার্নিং রিসোর্স দিতে থাকব। তাই বন্ধুরা, এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো আর শুরু করো তোমাদের প্রোগ্রামিং লার্নিং জার্নি।